লোহাগাড়ায় বিশেষ অভিযানে অস্ত্রসহ তিন ডাকাতকে গ্রেফতার করেছে লোহাগাড়া থানা পুলিশ। মোহাম্মদ জিহান চট্টগ্রাম প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লোহাগাড়ায় বিশেষ অভিযান চালিয়ে অস্ত্রসহ তিন ডাকাতকে গ্রেফতার করেছে লোহাগাড়া থানা পুলিশ। শনিবার গভীর রাতে উপজেলার আমিরাবাদ ইউনিয়নের বিভিন্ন স্থানে এ অভিযান পরিচালিত হয়। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে এলাকায় ডাকাতি ও চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে জড়িত ছিল বলে জানিয়েছে পুলিশ। অভিযানের সময় তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, তিনটি ধারালো অস্ত্র ও ডাকাতি কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। লোহাগাড়া থানার অফিসার ইনচার্জ ওসি জানান, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং আজ আদালতে পাঠানো হবে।